খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে সুমন ঘরামি নামে এক কনস্টেবল নিহত হয়েছে। নিহতের স্ত্রী মিতু বিশ্বাসের বিলাপ যেন থামছেই না। সামনে যাকে পাচ্ছিলেন ধরে ধরে আহাজারি করছিলেন। কখনো বিলাপ করতে করতে জড়িয়ে ধরছিলেন অন্যকে। বিলাপের পাশাপাশি কখনো ক্ষুব্ধ হয়ে উঠছিলেন। শুক্রবার বিকাল 3:15টার দিকে শিক্ষার্থীদের একটি মিছিল নগরীর গল্লামারী এলাকায় পৌঁছালে সংঘর্ষের সূত্রপাত ঘটে। সন্ধ্যায় সংঘর্ষ চলাকালে পুলিশ কনস্টেবল সুমনকে বেধড়ক মারধর করেন আন্দোলনকারীরা। আহত অবস্থায় তাকে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। গতকাল রাত 9:15টার দিকে খুলনা metropolitan police commissioner Mohammad Mozammel Haque, Khulna range পুলিশের ডিআইজি মইনুল হক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে মিতুকে সান্ত্বনা দেন। পুলিশ কমিশনার সামনে যেতেই সুমনের স্ত্রী মিতু বিশ্বাস বলতে থাকেন, "সুমন কই? খালি ডিউটি ডিউটি, আমার সুমন কই? আপনাদের ডিউটি করতে গিয়ে সুমন মারা গেছে।" পুলিশের অন্য এক কর্মকর্তার পা জড়িয়ে ধরে বলছিলেন, "স্যার, আমার সুমনকে এনে দেন।" রায়হানা মুন, Sobarkotha।